সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। আমি একটি কবিতা বলবো, কবিতার নাম শ্রী চরণেশু মাস্টারমশাই, লিখেছেন ঋতশ্রী মজুমদার। শ্রী চরণেশু মাস্টারমশাই, কেমন আছেন আপনি? কেমন আছেন আপনারা? মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা ওই চোখ দুটো ভালো আছে তো? ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত, যার সামনে আমাদের সমস্ত লুকোছাপা ধরা পড়ে যেত অনায়াসে। আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টার মশাই, নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ? এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন? আগের মতো অঙ্ক করতে গিয়ে দু চোখ বুজে আসতে চায়। কত হেসেছি, কত টিপ্পনি কেটেছি আড়ালে, কিন্তু কখনো বুঝতে চাইনি। মাস্টার মশাইরাও তো মানুষ। সকালে পেয়ারের লাইন শুরু হতো আপনাদেরই কথা, লাইন করে দাঁড়াও, লাইনে কেউ কথা বলবে না, হাতে নখ কাটনি কেন, পায়ে জুতো নোংরা কেন, পরিষ্কার ড্রেস পরে আসবে। তারপরে বাংলা, ইতিহাস, অঙ্ক, ভূগোল পড়া পড়া আর পড়া। পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন, কখনো বা ভাবছেন চুপ করে লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা। স্নেহে পিঠে রেখেছেন হাত। পড়ার মতন বন্ধু হয় না রে, এ বন্ধু কখনো ছেড়ে যায় না। যেবার ধর্ম ধর্ম বলে বন্ধ হলো দোকান, রাস্তায় নামলো পুলিশ, তখন আপনি বলেছিলেন, ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা, শিবু আর মোমের রক্ত কি আলাদা রে? বন্ধুরা বা যা ধর, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ পড়িয়েছেন, বুঝিয়েছেন। পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি, লেন্স ক্রমশ মোটা থেকে আরো মোটা হয়েছে। আপনার লাঠিতে ঝোলানো হলো নিষেধ, আপনার বকুনিও থেমে গেল পরোয়ানার কাছে। আপনার স্নেহকে বদলে তার নাম দিলাম কর্তব্য। তবুও যখন পিছনে ফিরে দেখা তাকাই, দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে। আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই, আমাদের পরবর্তী প্রজন্মকে ফের আবার মানুষ বানাতে হবে। নমস্কার।